সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাতে চলেছি যে একটি রোগ একটি প্রাণীকে কতটা অসহায় করে ফেলতে পারে মুহূর্তের মধ্যে। পুরোপুরি ভিডিওটি না টেনে দেখতে থাকুন, এখানে অনেক কিছু জানার এবং বোঝার আছে। তো আমাকে সর্বপ্রথম ফোন দেওয়া হয়েছিল সকালে যে মামা গরু শুয়ে পড়েছে, উঠতে পারছে না। তো আমি এসে যেটা দেখলাম, গরুটি দারুণভাবে আক্রান্ত হয়ে গেছে, একটি পা সাইডে হাঁটছে, আপনারা ফলো করে দেখলে বুঝতে পারবেন। তো আমরা এসে সর্বপ্রথমে টেম্পারেচার চেক করলাম, তো এর বডিতে টেম্পারেচার আসছে একশো চার থেকে পাঁচ, মুখে লালা আসছে। আর এই যে সামনের পাটা খুব বেশি পরিমাণে খোঁড়াচ্ছে, একটু লক্ষ্য করেন আপনারা, কোনোভাবেই হাঁটতে পারছে না। তো আমরা যে কথা সেই কাজ, রোগ এটি মিল্ক ইফিমিরাল, তো ইফিমিরাল রোগের চিকিৎসা আমরা দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক, পর্যাপ্ত পরিমাণে ব্যথানাশক এবং স্টেরয়েড যা যা লাগে এ রোগের জন্য আমরা এখানে ব্যবহার করব। আপনাদেরকে আরেকটি কথা না বললেই নয়, আপনারা অনেক সময় ভীতস্ত হয়ে পড়েন যে গরু ল্যাংড়াচ্ছে, গরু মনে হয় বাঁচবে না বা গরু মারা যাবে। তো সম্মানিত দর্শক, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মার্চ এপ্রিলের দিকে এই রোগটি সাধারণত হয়, মিল্ক ইফিমিরাল, এটি সিজনাল রোগ। আর এই রোগের জন্য এক থেকে দুইবার ঠিক মাত্রায় যদি চিকিৎসা দেওয়া হয় তো আল্লাহর রহমতে গরু স্বাভাবিক সুস্থ হয়ে যায়। তো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো এই গরুটি আবার যখন সুস্থ অবস্থায় ফিরে আসবে। তো আপনাদেরকে আরেকটি বিষয় আমি একটু নজরে দিয়ে রাখি, আপনারা গরুকে যদি গরুর ইমিউনিটি বাড়াইতে চান তাহলে অবশ্যই অবশ্যই তিন মাস অন্তর অন্তর একটি গরুকে কৃমির পর্যাপ্ত পরিমাণে যা ওষুধ লাগবে সেটা সেবন করাইতে হবে এবং পরবর্তী সময়ে মাল্টিভিটামিন যেমন এডি, ক্যাটাফস, ক্যালটিম্যাক, অ্যামাইনোভাইটাল এই টাইপের ভিটামিনগুলো ইনজেক্ট করলে গরুটির ইমিউনিটি বাড়বে, গ্রোথ প্রমোটিং ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, হাড়ের গঠন মোটা হবে। তো আপনারা সুষম খাদ্যের পাশাপাশি যদি এই মেডিসিনাল সাপোর্টগুলো নিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের গরু পালনে অবশ্যই লাভজনক হবে আপনাদের জন্য এবং গরুটিও ভালো থাকবে। দেখবেন যে অনেক ছোটোখাটো রোগ ওর ধারে কাছেই ভিড়বে না, শুধুমাত্র সুস্থ অবস্থায় কৃমির বুস্টার ডোজ করে মাল্টিভিটামিন করে গরুর যদি ইমিউনিটি বাড়াইতে পারেন। আর এগুলো যদি করা হয়, পর্যাপ্ত পরিমাণে দানা খাবার যদি আপনারা দেন তাহলে অবশ্যই অবশ্যই ইমিউনিটি বেড়ে যাবে। তখন দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই চমৎকার হবে যে ডাক্তারের প্রয়োজনই হবে কম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করার জন্য। গরু ছাগল সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য ফোন দেবেন আমাদেরকে, ফেসবুক বায়োতে আমাদের নাম্বার দেওয়া আছে, রাত দিন চব্বিশ ঘন্টা নাম্বারটি খোলা থাকে। ধন্যবাদ সবাইকে।